আমি সৌদি আরবে না গেলে বুঝতাম না যে বাঙালিদের মধ্যে এই চরিত্রের লোক আছে এটা আমি জানতাম না এমনি শুধু শুনতাম যে মাদ্রাসার মধ্যে বলাৎকার হয় মাদ্রাসার শিক্ষকরা এই ছোট ছোট বাচ্চাদের ছেলেদের সাথে এটা করে জোর করে করে এই বাচ্চার তে অভ্যাস নেই আছে ফাঁস কখন হয় যখন এই বাচ্চা একটা ঘটনা ঘটে যায় বাপমার কাছে বলে যে আমার সাথে জোর করে এটা করা হয়েছে বা মেডিকেল কোনো রকমের স্পোর্ট পরে যায় তখন গিয়ে ধরা পড়ে যে হুজুর হুজুরিটা করেছে এরকম ঘটনা বহু ঘটে দুঃখজনক হলেও সত্য যারা সবসময় যে সাবজেক্টটা পড়ায় যাদের সাবজেক্টই কোরান এই হুজুররা এই কাজে কেন জড়িত এটা একটা বিষয় না স্কুল কলেজের কোনো টিচারও যদি এই কাজে জড়িত হতো এটা মেনে নেওয়ার মতো ছিল মানে কি আপনি সান্ত্বনা দিতে পারতেন যেহেতু এদের শিক্ষা নাই মূর্খ এরা তো কোরআন হাদিস কোনো দিন পরে নাই এজন্য জন্য এরা এই পাপে জড়িত হতে পারে কিন্তু যখন মাদ্রাসার শিক্ষক এটা করতে পারে তার মানে আপনাকে বুঝতে হবে যে শয়তান এমন একটা সৃষ্টি শয়তান মানুষের অন্তরের মধ্যে অসআ তৈরি করে দেয় কৌতূহল তৈরি করে দেয় আপনি দেখবেন যে এই যে হস্তমৈথন যে বিষয়টা কোনো মসজিদে খুদ্বায় শুনেছেন কোনো ওয়াজ মাহফিলে প্রকাশ্যে শুনেছেন এই সাবজেক্ট নিয়ে কেন কথা বলা হয় না কারণ ইসলামের নীতি হলো যে জিনিস যেটা কেউ জানে না তাকে সেটা বলতে হবে না তাহলে ওর মধ্যে কৌতূহল তৈরি হয়ে যাবে যে বাচ্চা জানেই না হস্তমৈথুন কি কীভাবে বীর্য আউট করতে হয় ওকে যদি আপনি দেখান বা শিখান না ওর মধ্যে কৌতূহল জেগে যাবে আচ্ছা আমি ট্রাই করে দেখি তো কী বিষয়টা এই জন্য কিন্তু এগুলো খোলামেলা আলোচনা করা হয় না এটি ইসলামের আদব আল্লাহ সনাহ যদিও কোরআনের মধ্যে প্রায় দশ থেকে বারোটা সুরার মধ্যে এই ঘটনাটাকে এনেছেন কিন্তু খুব সাবলীলভাবে মানে আপনি এমনি পড়লে বুঝতে পারবেন না ব্যাখ্যা না জানলে যে এটা এটা কত নোংরা পাপ ছিল আল্লাহ সে শব্দগুলি উল্লেখ করে নেই তো মানুষ যাতে সেই কাজটা করতে না পারে এই জন্য বেশি প্রচার প্রসার করা হয় না কিন্তু তো জানে তো এই আয়াতগুলো পড়ছে এবং জানে যেটার মধ্যে একটা চাহিদা জেগে যায় সম্ভাবনা আছে যে এই কৌতূহল বশত তারা এই পাপের মধ্যে জড়িয়েছে তা আমরা শুধু জানতাম যে মাদ্রাসায় এই ঘটনা ঘটে কিন্তু আপনাকে বলে দিই জেনে নেন এই এই রকম চরিত্রের লোক প্রত্যেক সমাজে আছে আমি ছোটবেলা থেকে দেখে আসছি একটা জিনিস আমি ব্যক্তিকে চিনি আমাদের সমাজের একটা সে এরকম একটা এই যুবকের সাথে এটা করেছিল তখন তো আমি ছোট বুঝতাম না আমরা ভাবতামটা খেলতাম সে মনে হয় কিন্তু এই চরিত্রের লোক যে প্রত্যেক সমাজে আছে আর এদের চরিত্র আপনার এমন যারা এই রোগে রোগী হয়ে গেছে সে আপনার সাথে অত্যন্ত নরম ভাষায় কথা বলবে সৌদি আরবের ঘটনা বলতেছি সৌদি আরবে যাওয়ার পরে আমি প্রথমে একটা জব নিয়েছিলাম যখন ছিল না আফগানি একটা হোটেলে যখন দেখতে শুনতে আরও সুন্দর ছিলাম চামড়া আরও সুন্দর ছিল অল্প বয়সের ছিলাম তখন ওই হোটেলের কারণ ওই ধরনের ব্যক্তি ছাড়া নেয় না মানে এটা রেস্টুরেন্টে তো যেখানে পাক করা হয় সেখানে আমি গিয়ে দাঁড়িয়েছিলাম দেখার জন্য প্রথম দিন ছিল পেছন দিক থেকে তখন এক এক আফগানি আমাকে জড়িয়ে ধরেছিল পেছন দিক থেকে আপনি জানেন সেই দিন আমার মাথার উপর মনে আকাশ ভেঙে পড়ছে কারণ আমরা বাঙালিরা কোনো দিন জানি না মানুষ এই চরিত্রের হয় তখন আমাকে যেই বাঙালি নিয়ে গিয়েছিল তিনি আমাকে বলছেন তুমি মুস রেখে দাও তখন আমি ইসলামের দাওয়াত পাইনি একবারে অল্প বয়সে ছিলাম তখন আমাকে বলা হয়েছিল তুমি মোষটা রেখে দাও কারণ এরা দেশে মোষ থাকলে তখন ওরা এটাকে পুরুষ মনে করে আর মোষ না থাকলে মহিলাদের মতো দেখতে হয় এই জন্য এই চরিত্রের লোক যারা এরা আকৃষ্ট হয় তখন এটা আমি বুঝতে পেরেছিলাম তখন থেকে আমি মোষ রেখে দিই কিন্তু আমার কাছে দুঃখ লেগেছিল কোনটা জানেন যেই আফগানিস্তানের লোককে আপনি ইসলামিক রাষ্ট্র মনে করেন যাদের সব পুরুষই দাড়িওয়ালা যেই পাকিস্তানের লোকদেরকে আমরা কি মনে করি পাকিস্তানের লোক তাই না আমাদের মুসলিম ভাই কিন্তু আমি দেখেছি আমাদের বাঙালিদের চাইতেও বেশি নিকৃষ্ট চরিত্রের লোক হচ্ছে পাকিস্তানে আফগানিদের মধ্যে আছে এটা আমি বলতে বাধ্য হলাম কারণ তাদেরকে আমরা দেখেছি আর মেজর লোক তারা এই পাপে জড়িত সৌদি আরবের মতো জায়গায় ধরতে পারলে কল্লা উড়িয়ে দেওয়া হবে কিন্তু দেখেন এই মৃত্যুর ভয়টা পর্যন্ত ওদের থাকে না যখন এই পাপের কেউ জড়িয়ে যায় ঘটনা প্রেক্ষিতে আমি আপনাকে বলি তখনও বললাম যে আমার দাড়ি হয়নি আমি যে কোম্পানিতে জব ওই জায়গা থেকে চলে আসছি ওর পর দিয়ে আমার একদিনও টিকেতে পারেনি ওই দিনে আমি রাত্রে থাকি না আমার মধ্যে ভয় ঢুকে গেছে দ্বিতীয় দিন আরেকটা ঘটনা ঘটেছে এক পাকিস্তানি লেমোজিন ড্রাইভার সে আমাকে ভাই বলে একটা সাম্যাম এনেছে আদর করে দিয়েছে তখন আমাকে ওই যে বাংলাদেশি যে শাহাদার নামটা মনে আছে সে বলছে খবরদার তুমি কিন্তু পাকিস্তান থেকে বেঁচে থাকুক ওরা কিন্তু এরকম ইয়ং বয়সের পলাপান দেখলে কিন্তু এই পেছনে আমি তখন বিষয়টাকে সিরিয়াসলি নেই নেই আমার মাথায় আসে না কেন আমাদের সমাজে এই মানে উল মানে নোংরা লোক কোনোদিন আমাদের সামনে আসে নেই আমরা ফেস হইনি এরকম নোংরা লোকের তো ওখানে গিয়ে সে যেটা ফেজ হইলাম তখন এই যে এই পাকিস্তানি সে আমার রোম চিন্ত একদিন ড্রপ করে দিছে আমাদের কাজ থেকে আসার সময় সে একদিন কত বড় সাহস তার মনে করেন সে আমাদের রোমে পর্যন্ত চলে গেছে তখন আসরের সময় আমরা ডিউটিতে যাব একটা সুদানি ছিল একটা মাস্রি মানে মিশরের লোক ছিল আর আমি ওখানে শোয়া তিনজন আমরা শোয়া ও এসে পায়ের আঙ্গুল চোষা শুরু করে দিয়েছে কি মনে করেন পায়ের আঙ্গুল তখন সুদানি ওকে ধরে জেগে গেছে তো বলতেছে তোকে আমি এখন পুলিশে দেব। ও হাত পাও ধরে মাপছে ওখান থেকে গিয়েছে তা আমি যেটা বোঝাতে চেয়েছি মানুষ যে কত নোংরা চরিত্রের হয় এটা আমি সৌদি আরবে না গেলে বুঝতে পারতাম না আর এই চরিত্রের লোক যারা লেমোজিন ড্রাইভার আছে কিছু কিছু আছে আমাদের বাংলাদেশের আমি দু একজনকে এরকম পেয়েছি যেটা আসলে এটা মুসলিম হিসেবে মানতে কষ্ট হচ্ছে যে একজন দাড়িওয়ালা লোক এমন এমন শিক্ষায় বা সৌদি আরবের মতো জায়গায় তারা এই কাজে জড়িত তখন মানুষের হিতাহিত জ্ঞান থাকে না যে আমাকে ধরতে পারলে কল্লা উড়িয়ে দিবে না কি করা হবে এই জন্য আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি যুবক বিশেষ করে যারা আপনাদের সন্তানরা আছে সেটা মেয়ে হোক বা ছেলে হোক ওদেরকে অতিরিক্ত যদি কোনো আদর কোনো টিচার করে নোংরাভাবে স্পর্শ করে আপনাদেরকে বুঝাইতে হবে শেখাইতে হবে তাকে যেন একলা লাখ কোনো টিচার ডাকলে সে যেন না যায় এটা আমাদেরকে বোঝাইতে হবে এবং এদেরকে পেলে বাংলাদেশের মানুষ মুসলিমদের তো আসলে রক্ত নাই মুসলমানদের রক্ত নাই নাহলে যেই হুজুর এটা করেছিল ওদেরকে তো মানে দুই একটা খালি পিটানো হয় জায়গাতে ওকে পাথর মেরে হত্যা করে দেওয়ার বিধান আছে ইসলামে জায়গাতেই যদি আমাদের রাষ্ট্র এই ব্যবস্থা না করে না আমাদের মুসলমানদেরকে করা উচিত ছিল একবারে ঐক্যবদ্ধভাবে এটা হওয়া উচিত ছিল তাহলে বাংলাদেশের যে ট্রান্সজেন্ডার বলেনা যাই বলেন না কেন এই রোগের রুগী কোনো দিন মাথা চাড়া দিয়ে দাঁড়াইতে পারতো না অন্তত দাঁড়াইতে পারার ক্ষমতা বাংলাদেশে ওদের চিন্তা তো আসত না যদি একটাকে যদি হত্যা করে দেওয়া হতো এটা হওয়া উচিত ছিল আর এটা করতে হবে আপনাদেরকে যখন কোন সমাজের মানুষ কেমন পাওয়া যাবে যে এই রোগের রুগী ওকে প্রকাশ্যভাবে পিটি ওকে পুলিশের কাছে দেওয়া যাবে না ওকে মেরে ফেলতে হবে এটি হওয়া উচিত না এই জাতিকে আপনি বাঁচাতে পারবেন না কারণ রাসুল্লাহ সাল্ল আলহ্লাম ভয় করেছেন এই উন্মতের ব্যাপারে যে আমার উন্মতের কিছু লোক এই পাপে জড়িয়ে যাবে আসুন আমি সরাসরি হাদিসের দিকে চলে আসি রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ সুবাহ তিনি বলেন যে এই পাপে যারা জড়িয়ে যায় বা লুত আলাহ ইসলামের কম যে এই পাপে জড়িয়ে গিয়েছিল এমন একটা আয়াত এটা আপনি মানে কিভাবে নেবেন আমি তো নিতে পারতেছি না আল্লাহ সুবাহা আমাদের নবী রাসুল সাল আলহি ওয়াসাল্লামের কসম খেয়ে বলতেছেন যে আল্লাহ বলতেছেন আমি নবী আপনার সৃষ্টির কসম করে বলতেছি আপনি যে একটা সৃষ্টি আমার সৃষ্টির মধ্যে সবচেয়ে মহৎ আপনি আমি আপনার কসম করে বলতেছি তারা নেশার মতো হয়ে গিয়েছিল যে পুরুষ পোলাদের পেছনে ওরা এইভাবে ঝুঁকে গিয়েছিল আল্লাহ রাসুলের কসম করে বলতেছে তার মানে আল্লাহ যতগুলো বিষয়ের কসম করেন সেগুলো কিন্তু সব দামি মূল্যবান গুরুত্বপূর্ণ আর আল্লাহ নবীদের মধ্যে শুধুমাত্র আমাদের নবী কসম করে বলেছেন যে এরা এতটাই নেশাগ্রস্ত হয়ে গিয়েছিল যে তারা বুঝতেই চাচ্ছিল না ইসলামের উপদেশ তারা নিতে চাচ্ছিল না তারা যখন হালাক হয়ে যাবে ফেরত তারা যে নেমে চলে আসছিল তারপরে ওদের হিতাহিত জ্ঞান কাজ করতেছিল না এরা কোনো বাধা নিতে চাচ্ছিল না এটা ছিল তাদের পাপ যে পাপটা তারা প্রকাশ্যে করে যাচ্ছিল